অ্যাকশন। হ্যাঁ, কথা বলেন, শুরু করুন।
আমরা আছি আজকে বেলি ঈদগাহ ময়দানে। নামাজের পরে এক মুসল্লি ভাইয়ের কাছে প্রশ্ন করবো কিছু। আপনারা শুনুন। ভাই, আপনি ঈদ কেমন কাটাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ঈদ আল্লাহর রহমতে ভালো কেটেছে। দীর্ঘ এক মাস রোজা থাকার পরে আমরা যে আল্লাহর নৈকট্যের জন্য যে এত এক মাস যে সিয়াম সাধনা করেছি, আমরা পরিপূর্ণ আল্লাহর কাছে দোয়া যে আমরা এই সিয়াম সাধনার জন্য আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ এই সিয়াম সাধনার মাধ্যমে আমাদের আত্মাকে প্রসিদ্ধ করুক, কেননা এটা হলো সিয়াম সাধনা মাস, এটা হলো আত্মসংযম মাস।
আমিন। বলো, কত সুন্দর কথা।
এটা হলো আত্মসংযম মাস, নিজেকে, নিজের আত্মাকে সংযম রাখতে হয়। এই রাখার মাধ্যমেই সিয়াম সাধনা পালন করতে হয় আমাদের। তা আমার এই
আপনার ঈদটা কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, ঈদ ভালো কাটছে আল্লাহর রহমতে। ঈদের নামাজ পড়েছি, ঈদের নামাজ পড়ার পরে এই আলহামদুলিল্লাহ বাসায় যাব, বাসায় গিয়ে নাস্তা পানি করব।
জি।
সবাইকে ধন্যবাদ।
আমাদের তো একটু নাস্তা পানিতে দাওয়াত দিতে পারতেন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঠিক আছে, আমার।